নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে পাল্টি খেল মালবোঝাই লরি। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে একটি বসতবাড়ি। বুধবার ভোরে ঘটনাটি ঘটেছে আরামবাগের দৌলতপুর এলাকায়। জানা গেছে, এদিন ওই লরিটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে বিষ্টু চৌধুরীর বাড়ির সামনে উল্টে যায়। এই ঘটনায় তাদের বাড়ির বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও এদিন রাতে বিষ্টুবাবু ও তাঁর পরিবারের সদস্যরা বাড়িতে না থাকায় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেয়েছেন। তবে তারা তাদের ভেঙে যাওয়া বাড়ি মেরামত করে দেওয়ার দাবি জানিয়েছেন।
ঘটনাটা কী হবে বলছে, ঘুমিয়ে গেলো না মদ খেয়েছিল ভগবান জানে। আমরা থাকিনি, আমি ডাক্তার দেখাতে গেছিলাম, কালকে আসতে পারিনি।
মানে লরিটি পাল্টি খেয়েছে, দিয়ে আপনার ঘরের কি ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ওই তো ক্ষতি হয়েছিল, স্ট্রোক হয়ে গেছিলো দুবার, ডাক্তার দেখাতে গেছিলাম।
কি ভেঙে গেছে ঘরের?
পুরো ঘরটাই একদম ওই দেয়ালটা, তারপরে টিন দু পুরো দু ঘরটা, পুরো ঘরটাই ফেলতে হবে।
আহ, কখন হয়েছে দাদা?
পাঁচটা পাঁচটা হয়ে গেল,
ভোরবেলার দিকে হয়েছে। বাড়িতে কেউ ছিলেন?
পাঁচটা পনেরো। না না, আমরা বুড়ো বুড়ি।
বাড়িতে কে কে থাকেন? আপনি পেশায় কি করেন?
হ্যাঁ, এখন আমি কিছু এখন কিছুই করতে পারিনি।
আপনি পেশায় কি করেন? হ্যাঁ, তাহলে এই যে ঘর ভেঙে গেছে, কি বলবেন?
হুম, কী বলবো, বলেছি আমি, যা বলবো আর বলেছি।
পুলিশ কি লরিটাকে আটক করে নিয়ে গেছে?
সবাই ওখানে আছে পার্কিংয়ে।
পার্কিংয়ে আছে।
হুম, পুলিশ এসেছিলো।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আবার আসবে না।
এটা কোন জায়গা দাদা?
এটা দৌলতপুর, সাত নম্বর, বিষ্ণু চৌধুরী।
আপনার নাম? সাত নম্বর ওয়ার্ড।
হুম।
বাড়িতে থাকিনি, ডাক্তার দেখাতে গেছিলাম।
আচ্ছা,
আমার স্বামী খুব অসুস্থ, ওকে নিয়ে ডাক্তারখানা গেছিলাম। ডাক্তারখানা যেয়ে আসতে পারিনি, একজন তো আত্মীয় বাড়িতে রয়ে গেছিলাম। রয়ে যাওয়ার পর এই ঘটনা ঘটেছে।
কি ঘটনাটা ঘটেছে?
লরিটা এসে ঢুকে গেছে, ড্রাইভার নাকি ঘুমিয়ে গেছিলো, জানি না, ঘুমিয়ে গেছিলো বলছে, আমরা তো থাকি না। তা পাল লরিটা পাল্টি খেয়ে গেছিলো।
লরিটি পাল্টি খেয়ে গেছিল। আচ্ছা
পাল্টি খেয়ে যাওয়ার পর আমাদের ঘর বাড়ি সব ভেঙে গেছে। আমরা থাকি স্বামী স্ত্রী।
আচ্ছা,
তার স্বামী স্বামী স্ত্রীর থেকে আমার স্বামীটা আমার সেরকম ভালো নয়, শরীর খারাপ হয়ে পড়েছে, ওকে নিয়ে কোনো কাজ ফাজ করে না।
কোনো কাজ করে না। আচ্ছা,
এবারে আপনাদের যা ভালো হয় করুন, আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের ঘর ফর করে দিন। এবারে
কোন জায়গায় ঘটনাটি ঘটেছে?
দৌলতপুর
আহ, কখন ঘটেছে?
পাঁচটা বলছে, পাঁচটা।
বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে স্বামী স্ত্রী থাকে না।
আজকেও থাকেননি, তাই তো? এখন কি চাইছেন তাহলে?
এবার চাইছি আমার ঘর বাড়ি করে দিকে একটু, আমরা কোথায় থাকবো বুড়ো বুড়ি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা চৌধুরী।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.